কর্তা, আপনার জমি জমা তো অনেক, কিছু বিক্রি করছেন আর কিছু আছে, তো বাকিটুকু বিক্রি করে সুখের সংসার জীবনটা কাটায় দেন।
কিছু বিক্রি কইরা বাকি জীবনটা কাটান। ওই মফিজের যে টেয়া দিছি, টেয়া আনছস? সুদ দিছে এই মাসের?
কর্তা, এখনো তো দেয় নাই।
কর্তা এখনো তো দেয় নাই। খাওনের বেলা তো কম খাও না, সুদ আনতে ভুলে যাও কি লেগা? হ্যাঁ, এক্ষুন যাই আমার সুদ লই আবি। কি কইছি? যা, এক্ষুনি যাবি, যা। এই তুই কই যা? সাথে দিয়া যা, সাথে দে যা। কামের মুরাদ নাই, খালি খাই খাই।
ওই মফিজ, দাঁড়া তো।
ও মন্টু চাচা আপনি? আমি তো খেয়াল করি নাই।
খেয়াল করবা কেমনে, নেওয়ার সময় তো নিয়ে আলাইছি।
কাকা বলি কি, একটু সমস্যা ছিলাম তো, তাই সুদের টাকাটা দিতে পারি নাই।
আচ্ছা, তোর টাকা দেওয়া লাগবে না, তুই কর্তার কাছে চল। চল। কর্তা, ধইরা লইছি মফিজ রে।
কিরে মফিজ, টাহা নিছো 6 মাস হয়ে গেছে, আমার সুদ দিতে মনে থাকে না? তোর মনে থাকে না সুদ দিতে?
না মানে কর্তা, আর 2-3 দিন সময় দেন, সুদের টাকাটা দিয়ে দেব।
তরে কইলাম আগামী 2 দিনের মধ্যে আমার সুদ আর আসলটা হলে আমার লগে দেখা করবি, আর নইলে তোর এলাকাতে গেড়ি ধরে বার করে দেবো। যা।
আচ্ছা কর্তা, জায়গা টাকা নিয়ে আপনার সাথে দেখা করবো।
তুই ওদিকে খাড়ায় কি দেহস? আমার সামনে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমার মুখের সামনে তোর কান্ডা আন। পাশের বাড়ির মনু আছে না, ওই যে টেহা 10,000 নিছে, তোর মনে আছে?
হ কর্তা, মনে আছে তো।
অর্থে সুদ আনছস?
না কর্তা, মানে কে যাইতেছে আনতে।
যা, চালু করে সুদ লয় যা।
আরে মনারুল, দাঁড়া তো একটু।
কি হইছে মন্টু চাচা, আমার রাস্তায় আটকাইলেন কেন?
কি হইলো মন্টু চাচা, বোঝো না? সুদের টাকা কই?
না, কিসের সুদের টাকা? আমি 6 মাসের সুদ আর আসল টাকা একবারে দিয়ে দিছি না?
কর্তায় কইছে তোর কাছে আরো 1 মাসের সুদের টাকা পাইবো, সুদের টাকা লইয়া তোর দেখা করতে কইছে, না হলে কইছে তোর গ্রাম থেকে বাই করে দিব। কথাটা তুই মনে রাখিস, তোর কাছে যদি আবার আওয়া লাগে তাহলে তোর কাছে লাঠি লয়ে আমো আমি।
আচ্ছা, দেখা যাইব নে।
ফোন করলো এখানে আসার জন্য, এখানে এসে তো কাউকে দেখছি না। তাহলে কি কেউ আমার সাথে ফাইজলামি করলো নাকি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমাকে ফোন করেছিলেন?
জি স্যার, আপনাকে আমি ফোন দিছিলাম।
বলেন, আপনাকে আমি কি সেবা দিতে পারি?
স্যার, আমার এলাকায় কর্তা আছে, সুদে টাকা লাগায়, তাকে আসল টাকা দেওয়ার পরেও টাকা দাবি করে ফির। এইসব নিয়ে আমরা খুব ঝামেলা আছি স্যার, আমাদের মুক্তি করেন স্যার।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে আপনারা অনেক ঝামেলা আছেন। কর্তার বিরুদ্ধে আগেরও আমার কাছে অনেক অভিযোগ আছে, তাই প্রমাণের অভাবে কিছু করতে পারিনি। এইবার যখন প্রমাণ পাইছি তাহলে তাকে গ্রেপ্তার করতে হবে। চলেন।
মনু খারা কই যাস?
জলিল ভাই কোথা থেকে আসলেন? আর সাথে সাহেবটাকে?
সাহেব হইছে DB police officer.
DB? Jalil ভাই, তুমি কি এমন কাজ করছো, তোমাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে?
না না, আমায় ধরে নিয়ে যাইতেছে না। আজকে এই কর্তার একটা বড় শিক্ষা দিয়ে ছাড়মু।
জানো ভাই, আমি সুদ আসল দুটোটাই দিয়ে দিছি, তারপরও আমার কাছে সুদ দাবি করতেছে।
কি তোমারও একই সমস্যা? আসো আমার সাথে। এই তুই কিসের কর্তা রে? তুই এই গ্রামের মানুষগুলোকে সুদে টাকা দিয়ে মানুষের জীবনটা একবার নষ্ট করে ফেলছিস। তোরে অনেকদিন ধরে ধরার জন্য খুঁজতেছি, কিন্তু আজকে পাইছি।
স্যার স্যার আমি তো ওকে সংসার চালাইছি, ওকে উপকার করছি স্যার।
তাই বলে কি তুই মানুষকে সুদে 1 টাকা দিয়ে 13 টাকা নিবি? এই সে লোক না, এই সে কর্তা না, ওর কর্তাগিরি আমি ছুটাইতেছি। চল থানায় চল, থানায় নিয়ে দেখতেছি তোরে আমি।
স্যার স্যার শুনেন।
কি শুনবো আমি তোর কাছে? চল থানায় চল, তোর কর্তাগিরি আমি চিতায় দিয়ে শেষ করবো, চল।
স্যার স্যার আমি আপনাকে কিছু ঘুষ পানি দিয়ে দেই। হ্যাঁ স্যার, আমরাই তো স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
কি তুই আমাকে ঘুষ দিবি? হ্যাঁ, আমি একজন সৎ পুলিশ অফিসার, আমি তোর কাছে ঘুষ খাবো? ঘুষ আজকে তোর নিচ দিয়ে দিব। চল চল থানায় চল, চল চল থানায় চল চল।
হ্যালো বন্ধুরা, আমাদের সমাজে এরকম হাজারো কর্তা আছে যারা মানুষের দুর্বলতার সুযোগ নেয়। তো ভিডিওটা দেখে তোমরা কি শিখলে সবাই কমেন্টে জানাবা প্লিজ।